হ্যালো এভরিওয়ান, তো আমি কিছু পার্সেল অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট শপসিতে, তো সেটা এসেছে। আর এটাকে আমি আনবক্স করব তোমাদের সে ক্যামেরার সামনেই, কারণ হচ্ছে আগেরবার এই পার্সেলটাই আমার বাড়িতে মানে রিটার্ন করেছি, আবার এটাকে অর্ডার করতে হয়েছে। তার কারণ হচ্ছে আমি অর্ডার করেছিলাম আটটা, আমার কাছে এসেছে চারটে, এবং চারটে আসার পর আমি দেখলাম যখন আমার আটটা আসেনি, আটটা ডেলিভারি দিয়ে দিচ্ছে, দেন আমি কিন্তু এগুলোকে রিটার্ন করে দিলাম। রিটার্ন করে যে চারটে দিয়ে গেছে সেই চারটে কিন্তু পিক আপ করে নিয়ে চলেও গেছে, এবং যে চারটে আমার কাছে আসেইনি সেই চারটে টাকাটাও আমাকে পাঠায়নি, প্লাস চারটে এখনও পিক আপ বলে এখনও আমার ওখানে রয়েছে। তো আমার কাছে যখন আসেইনি তখন আমি কিভাবে এটাকে রিটার্ন করব? আর টাকা আমার টোটাল টাকা আটটারই নিয়ে চলে গেছে। দেন রিটার্ন করেছি যখন, তখন চারটের টাকা আমাকে ফেরত দিয়েছে, যেহেতু চারটে রিটার্ন করেছি। এবার তোমরা বলো যে চারটে যখন আমি রিটার্ন করব ওরা নেবেই বা কেন? কারণ আমার কাছে এসেছে যখন আটটা, আমি রিটার্ন যখন করব সবগুলো একসঙ্গেই করব, ধরি দুটো পর্দা দুটো জানলার করব। তো এইটা হচ্ছে সমস্যা, এই সমাধানটা কী করে করবো আমি বুঝতে পারছি না। আর কাস্টমার কেয়ারের নাম মানে যারা পার্সেল দিতে আসে তাদেরকে জিজ্ঞাসা করলাম, তারাও কিছু করতে পারবে না বললো। তো আমি তোমাদের সামনে খুলবো, দেখি এখানে কটা পর্দা আছে। এটা সেম কেস না হয় আবার, মানে এটা আমার খুব দরকার, বাড়িতে বিয়ে, বুঝতেই পারছো। এটা পুরো তোমাদের সামনেই দেখতেই পাচ্ছ, আমি কিন্তু এখনও কিছু খুলিনি, এখন সবে খুলছি। এটা ভিডিও করে রাখছি, তার কারণ যদি কোনো এনি প্রবলেম হয় তো সেই কারণেও আমি এটাকে দেখাতে পারবো, সাবমিট করতে পারবো। এইভাবে এরকম করলে কি করে হবে বলো? কারণ আমরা তো ভরসা করেই নিই, আর তারপরে ভরসা করে নিয়ে চারটে পিক আপ দিয়ে চারটে ডেলিভারি দিয়ে তারপর যদি বলে যে আসেনি, এটা তো মনে হচ্ছে একটা করেই এসেছে। দেখো এটা তো মনে হচ্ছে ভুল, না না এটাতে দুটো করে এসেছে। দেখা একবার, এটা হচ্ছে জানলার পর্দা, এই হচ্ছে জানলার পর্দা, ওয়াইন কালারের এসেছে। কালারটা বুঝতে পারছো কিনা জানি না। এটা হচ্ছে জানলার পর্দা, কালারটা হচ্ছে ওয়াইন কালার, কালারটা কিন্তু খুব মিষ্টি। এটাতে এটাতে তাহলে এটা তো দুটো রয়েছে, তাও একবার দেখে নিই, চেকিং করে নিই। আর আমার এখনও দরজাগুলো দিইনি, এটা শুধু জানলার দুটো, হ্যাঁ জানলাগুলো দুটো দুটো দিয়েছে।
জানলাগুলো দুটো দুটো দিয়েছে, এখন দরজাগুলো দিলে হয় ভালোভাবে, কারণ ওটা নিয়ে খুব টেনশন আছি, দু দুবার এই অর্ডারটা করছি। কিন্তু এখন আমি ওই পর্দাগুলো কিভাবে কি করব আমি কিছু বুঝতে পারছি না। তোমরা যদি জানো অবশ্যই আমাকে একটু জানিও, তার কারণ অতগুলো টাকার জিনিস আমার এখন চারশো টাকা যদি মানে এগুলো অর্ডার অফারেই কিনেছিলাম, তো অফারেই অর্ডার করেছিলাম, পাঁচশো কত টাকা মতো নিয়েছিল তখন। পাঁচশো টাকা আমাকে রিটার্ন করেছে, পাঁচশো টাকা আমাকে এখনও রিটার্ন করেনি। এবার আমি ওদেরকে কি বলবো, আমি তো রং প্রোডাক্ট বলেই তো ইয়ে করেছি, মিসিং প্রোডাক্ট বলে, বুঝতে পারছি না। এবার কাস্টমার কেয়ারকে দেখি কল করতে হবে আইডি নাম্বার দিয়ে, দেখছি। এটা ভীষণ সমস্যা হয়ে গেল। এটা ঠিক আছে, এটা ঠিক এসেছে, বাদ বাকি ওইগুলো কী করবো বুঝতে পারছি না। চারটে প্রোডাক্ট আমাকে রিটার্ন তো এখন করতে হবে, রিটার্ন না করলেই বা কী করে হবে? রিটার্ন তো টাকাটাও তো আমাকে দিচ্ছে না, আমার কাছে তো মালও নেই যে আমি রিটার্ন করবো। এটা একটা ভারী গণ্ডগোলের সমস্যা হয়ে গেল। তোমাদের কোনো সলিউশন জানা থাকলে অবশ্যই আমাকে জানিও তো যে এই সিচুয়েশনে কী করলে অ্যাকচুয়ালি ঠিক হবে, আমি বুঝতে পারছি না কী করবো। আমি তো পিক আপ দিতেও পারবো না, জিনিসটা রিটার্ন করতেও পারবো না। আবার আমার রিটার্ন করে দিয়েছি যখন, চারটে তো নিয়ে চলেই গেছে অলরেডি, এবার ওরা যে কটা দিয়েছে আমরা সে কটা রিটার্ন করে দিয়েছি। সমস্যা হচ্ছে এবার বাদ বাকি রিটার্ন যদি নিতে আসে তাহলে আমি কী দেবো? আমাকে তো প্রোডাক্টই নেই, আর টাকাটাও তো দেবে না। এবার তো ক্যাচ ঝগড়াঝাটি একটা সৃষ্টি হবে মনে হচ্ছে, কিন্তু কী করবো জানি না। প্লিজ তোমাদের কাছে যদি কোনো সলিউশন থাকে অবশ্যই আমাকে একটু জানিও প্লিজ।